আজকে খুবই একটা ব্যস্ত দিন। আজকে মেকওভারেরও কাজ আছে আর নেলেরও কাজ আছে। এটা হচ্ছে আমার ক্লায়েন্ট যে আমার পার্লারে নেল করতে এসেছিলো, আর ওর থেকে রিভিউটা
আমার তো
শেয়ার করো।
শুনে নাও।
ভীষণ ভালো লাগলো, এক্সপিরিয়েন্সটা খুবই ভালো আর কালারগুলোও খুব সুন্দর হয়েছে, আমি খুব স্যাটিসফাইড।
আচ্ছা, তুমি নেলসটা একটু দেখিয়ে দাও। ওর ছিল আজকে জেলের এক্সটেনশন।
রিজনেবল প্রাইসে নেল করতে হলে আমার পার্লারে চলে আসতে হবে।
আর মাত্র
তিন হাজার টাকায় তোমরা নেল এক্সটেনশনে কোর্স করতে পারবে আমাদের একাডেমি থেকে।
তারপরে
বেরিয়ে গেলাম কারণ আমার মেকওভারের কাজ আছে। আর আজকে ছিল দুটো পার্টি মেকআপ, আর দিদিকে আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম কীরকম মেকআপ চায়।
স্মোকি I হবে, আর হেয়ারটা একটু কালার করে দেবো।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
সো তারপরে মেকআপটা স্টার্ট করে দিলাম, কারণ পরপর দুটো পার্টি মেকআপ আছে। স্মোকি আই করার পর আমি একটু গ্লিটার অ্যাড করেছিলাম, তাতে একটু বেশি অ্যাট্রাকটিভ লাগছিল। তোমরা অবশ্যই জানো গ্লিটার অ্যাড করে কেমন লাগছে। তারপর কার্লটা করে নিলাম, আর এই ছিল ফাইনাল লুক। ক্লায়েন্টের খুব পছন্দ হয়েছিল মেকওভারটা, আর যেমনটা চেয়েছিল আমি ঠিক তেমনটাই করে দিয়েছিলাম। তোমরা যদি এরকম গর্জিয়াস মেকআপ পেতে চাও, কন্ট্যাক্ট নাম্বারে কল করে বুক করে নিও তোমাদের স্পেশাল ডে। আর এটা ছিল আমার সেকেন্ড পার্টি মেকআপ। তাড়াহুড়োর জন্য এই মেকআপের কোনো ভিডিও করতে পারিনি।
তোমাদের আজকে পার্টি মেকআপের বুকিং ছিল, কেমন লাগলো সেটা একটু শেয়ার করো।
ক্লায়েন্টের মুখ থেকে রিভিউটা তোমরা শুনে নাও।
আমি তো ভীষণ খুশি এত সুন্দর একটা লুক দেওয়ার জন্য।
Thank you. তোমার কেমন লেগেছে একটু বলো।
খুব ভালো লেগেছে।